থানায় ওসি মামলা নিতে পর্যন্ত রাজি হয় না, এদের হাত নাকি অনেক বড়। যেহেতু এদের হাত অনেক বড়, আমাদের আল্লাহ ছাড়া আর কোনো উপায় নাই। আমরা এই দেশে জন্ম নিয়ে, এই মূর্খর দেশে জন্ম নিয়ে আমাদের পাপ হয়েছে। আমাদেরকে মেরে ফেলা হোক, আমাদেরকে সেনাবাহিনী পুলিশ গুলি করে মেরে ফেলা হোক, যে কোনো জায়গায় আমাদেরকে গুলি করে মেরে ফেলা হোক। আমরা এ দেশে ইয়াজিদের হাতে আমরা মরতে চাই না, আমরা প্রশাসন আমাদেরকে মেরে ফেলুক। আমাদের বাঁচার কোনো অধিকার নাই। আমরা থানায় গেলে থানায় মামলা লয় না, পুলিশ সেনাবাহিনী কেউ আসে না, আমাদের ফোন রিসিভ করে না। গতকালকে কাজী জাবের ভাইয়ের বাড়িতে সেনাবাহিনী পরে চারি ঘন্টা পরে গেছে। তা আমি ডাক্তার ইউনূস বলছে যে আপনি দেশের নাগরিক, আপনি বাঁচার অধিকার চান। তো ডাক্তার ইউনূসের কথাই আমরা এখন বলতেছি যে আমরা বাঁচার অধিকার চাই। আমাদেরকে যদি সরকার থেকে নিষিদ্ধ করা হয় যে আপনারা এগুলো এই বাংলা জমিনে করতে পারবেন না, তাহলে আমরা সরকারি আইন মেনে নিব। কিন্তু এইভাবে এই ওহাবি মোল্লাদের নির্যাতন আমাদের আর সহ্য হচ্ছে না, আমাদের আর সহ্য হচ্ছে না এই ওহাবিদের নির্যাতন। আমি এখনো আকুল আবেদন করব বাংলাদেশের বড় বড় দরবারের পীরগণ, আপনারা এগিয়ে আসেন।